মানে করার কথা না আমার কাছে যেটা মনে হয় ও চিন্তা করছে কিভাবে দলের উপর ইমপ্যাক্ট রাখে আমি যেটা বললাম টি20 তে এরকম চারটা পাঁচটা ইনিংসে ফেল করবে একটা ব্যাটসম্যান এটা হয়ে আসছে আর এখন দেখেন যেই উইকেট আমরা খেলতেছি অনেক ইউজড উইকেট সো একটু কঠিন আমার মনে হয় যে খুব একটা ইজি না বাট এগেন ওর সাথে বাড়তি কোনো কথা হচ্ছে না কারণ এক্সপিরিয়েন্স খেলোয়াড় ও জানে কিভাবে কাম ব্যাক করতে হবে এবং আমি বিশ্বাস করি যে ও খুব তাড়াতাড়ি দেখবেন যে ও একাই দুই তিনটা ম্যাচ জিতাই দিচ্ছে আমাদের আপনি একটা এক্সিবিতে বলেছিলেন যে এই টুর্নামেন্টেরও আগে বেশ আগে যে এই টুর্নামেন্ট দিয়ে আপনি আবার বিশ্বকাপের যে পেশা তৈরি করা হয় এবং বিশ্বকাপের ফেরার একটা চ্যালেঞ্জ হিসেবে নেবেন এবং সেই জায়গায় আপনি পৌঁছাতে পেরেছেন কিনা আপনার দুটো ভালো ইনিংস দেখছি আরো কয়েকটা ভালো ইনিংস দেখেছি যেগুলি হয়তো আরো খুব বড় হতে পারত এই মুহূর্তে কি মনে হয় যে আপনার পুরো প্রক্রিয়ার মধ্যে ঢুকে গিয়েছেন বিশ্বকাপ তাদের ফেরার মতো অবস্থা না আমি যতটুকু জানি বিশ্বকাপ টিম তো দিয়ে দিয়েছে আমি তাই জানি বাট সেটা তো আসলে আমি মানে এটা নিয়ে আমি চিন্তা করি না আমার মূল ফোকাস যে আমি কিভাবে আমি প্রতিদিন ইম্প্যাক্ট রাখতে পারি আর আমার কাছে মনে হয় যে স্টিল নট এনাফ আমি যেভাবে ব্যাটিং করেছি এখানে আরও সুযোগ আছে আমি চেষ্টা করব নেক্সট ম্যাচে যদি আবার সুযোগ পাই আবার দলের ওপর ইম্প্যাক্ট রাখার সিলেকশন আসলে আমার কন্ট্রোলে নাই এখানে কোচ ক্যাপ্টেন সিলেক্টররা যেটা টিমের জন্য ভালো মনে করেছেন সেটাই আসলে করেছেন বাট আমার কাছে রেগুলার করার চেষ্টা করছি না এটাই তো এ টিম হিসেবে এটাই আমাদের কাজ আমরা লাস্ট ম্যাচটা ভালো ক্রিকেট খেলিনি এটাও দেখতে হবে যেটা আমার সাথে আমরা খুব আহ আমরা আমরা ম্যাচটা হেরেছি তো এখানে আজকের ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ছিল জিততে পেরেছি খুবই ভালো নট অ্যাবাউট যে রংপুরের সাথে জিতেছি প্রত্যেকটা দলে এখানে ভালো দল রংপুর অবশ্যই অনেক বড় দল ওরা খুব ভালো ক্রিকেট খেলছে এবং আজকে ম্যাচও যদি দেখেন দারুণ ক্রিকেট খেলেছে সো এই টিমের এগেনস্টে অবশ্যই জিততে পারলে তো কনফিডেন্স দিবেই বাট ওভার এক্সাইটেড না এবং আমাদের আরও সামনে ম্যাচ আছে ম্যাচগুলো আমরা কীভাবে বেটার করতে পারি আর একটু ইমপ্রুভ করতে পারি এই জিনিসগুলো ইম্পর্টেন্ট সো কনফিডেন্সের জায়গা থেকে আমি বলবো যে হ্যাঁ ম্যাচটা জিতার কারণে দুই পয়েন্ট আমাদেরকে কনফিডেন্স দেবে

এটা হতে পারে টি টোয়েন্টিতে আসলে ফেলিয়ার নিয়ে খুব বেশি চিন্তা করাটা আমার কাছে মনে হয় না দেখবেন যে একটা ভালো ইনিংস আবার ওই কনফিডেন্সটা ফেরত আনবে সো যারা রান করছে না তাদের উপরে ওই বিশ্বাসটা আমার মনে হয় যে যারা টিম ম্যানেজমেন্টে আছেন তারা রেখেছেন এবং আমার মনে হয় না যে এটা নিয়ে খুব বেশি চিন্তার কোনো কারণ আছে কারণ টি টোয়েন্টিতে ফেলিয়ার আসবে সো বিশ্বকাপের আগে রান করছে না কেন করছে না এত বেশি আসলে চিন্তা করার থেকে আমার মনে হয় পজিটিভ চিন্তা করা ভালো এবং আপনি যদি আগের সিরিজগুলো ইন্টারন্যাশনাল বায়োলেটারাল সিরিজ যারা ওনারা খেলেছেন তারা কিন্তু খুব ভালো অবস্থানে আছেন এবং বেশ কয়েকটা সিরিজও জিতেছেন সো ওই কনফিডেন্সটা কিন্তু থেকেই যাবে সো এটা নিয়ে খুব বেশি আমার মনে হয় না চিন্তার কোনো কারণ আছে তারপরের দিনে আসলে রংপুরের মতো একটা বিগ ম্যাচে তাকে

না জিনিসটা এরকম না আমাদের আজকে দুইটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট ছিল আমি বললাম যে আজকে যদি রংপুর না হয় অন্য কোনো টিম হয়তো আমাদের সেম প্ল্যান সেম অ্যাটিটিউড সবকিছু ওরকমই সেমই থাকতো বাড়তি কোনো কিছু আজকে আমরা করতে চাইনি যে আজকে রংপুর একদম অনেক কিছু করতে হবে ওরা অনেক ভালো দল ওই দলকে আমরা ওই রেসপেক্টটা দিয়েছি এবং ওই দলের কি স্ট্রেংথ আছে কি উইকনেস আছে এই জিনিসগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করেই মাঠে এসেছি সো খুবই খুশি যে আমরা এই প্ল্যানগুলো এক্সিকিউট করতে পেরে ম্যাচটা জিততে পেরেছি যে ক্রিকেটার গুলো আছে তারা ধারাবাহিকভাবে এরকম না কিন্তু যারা বাইরে আছেন করে মানে একটা প্রেসার থাকে কিনা ঘোষণা হয়ে যায় এরকম কি মনে হয় আমি ব্যক্তিগতভাবে প্রেশার ফিল করি না আমি থাকলে বা না থাকলে ইন্ডিভিজুয়াল প্লেয়ারদেরটা আমার পক্ষে বলা মুশকিল আমার মনে হয় না যে ব্যাটিংয়ের সময় এই জিনিসগুলো কাজ করে কারণ ব্যাটিংয়ের সময় যারাই আমরা ব্যাটসম্যানরা আছি চিন্তা থাকে কিভাবে দলের হয়ে আমি ভালো করতে পারি সো আমার মনে হয় না যে বাড়তি প্রেশার নিয়ে কেউ ব্যাটিং করছে কারণ আমি বিশ্বাস করি আমাদের কোচিং স্টাফ ক্যাপ্টেন সবাই প্রত্যেকটা প্লেয়ারকে ভালোভাবে ব্যাক করে সো আমার মনে হয় না এটা বাড়তি কোনো নিয়ে ব্যাটিং করছে সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকুন খেলার পাতার